বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ একটা মজার খেলা হবে। এই দেখুন, এই বোতলটা যে উল্টিয়ে আবার দাঁড়া করাইতে পারবে সেটা দেখানো হবে। আপনারা খেলার মধ্যে দেখতে পাবেন। সে একটা করে এখানে বিস্কুট খেতে হবে। দেখাই যাক শেষ পর্যন্ত কে কটা খেতে পারলো। আপনারা সঙ্গে থাকুন, আর শেষে মজা জিনিস আছে, আপনারা ওটা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এ পারছিল না,
এই সুজয়
এই তো পেরেছে,
যা।
একজন হয়ে গেছে,
ভালো গুলি নাই।
পারলো না, এই তো আবার পেয়ে গেছে। এই মনে হচ্ছে খেয়ে ফেলবে সব। এই তো পেরেছে।
আবার
আমি
এখনো অনেকে পারেনি, দেখা যাক শেষে পর্যন্ত। এই পরপর দাঁড়াতে হবে। আবার পেয়ে গেছে। এটা চিটিং করছে, ও কিন্তু সামনে চলে আসছে। চিটিং করলে হবে না, শেষে যাও, শেষে যাও।
ওটা পারবে না, পাঁচটা মুখে খাবে।
হ্যাঁ, ও শেষে না গিয়ে আবার সামনে চলে আসছে।
অত জোরে মানে এমনি করে নেবে। আরে
না, একটুর জন্য হলো না,
হ্যাঁ, হবে হবে হবে, আবার দিতে হবে।
হয়েছে। আরে যা, একটুর জন্য হলো না,
আমরা খাবো, আমরা সাইনি খেলবো, একটা বাচ্চা নিয়ে গাদা করে দেবো।
এরকম ভাবে করতে হয় দেখুন বন্ধুরা,
এটা বাচ্চা নিতে পারলে শোনা শোনা।
তা হলো না।
সব পেয়ে যাবে।
এটা কার বোতল?
এই তো ওম পেরেছে।
অত আসতে দিলে হবে না ওকে। এই যে
এই তো এ অনেক করে পেরে গেল।
একটা পেলাম না।
হ্যাঁ হয়েছিল। এই তো এ পেরেছে। এ তো একবারে মুখে ভরে নিল মনে হচ্ছে, বোধ হয় প্যাকেটটাই ভরে নেবে। এই হয় নাই, হয় নাই। হ্যাঁ
আমি তো পালিয়েছি। হ্যাঁ তিনটে লোক।
আমি বন্ধু পাই ঘরে নিলাম।
তাহলে মাছের মুখে দেয় অত জোরে মারলে হবে না ওকে।
অনেকে একবারও পারেনি এখন, দেখাই যাক। এই তো এ অনেকগুলোই পারলো। ওরে না,
তুই কত বললে?
ফাইনাল আমি বলে তাহলে পাঁচটার মধ্যে
তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে করো। এ তো সব খেয়ে নেবে মনে হচ্ছে।
পাঁচটা। হ্যাঁ হাবা পাঁচটা।
মেরেছিস ওকে?
আমার একটা হয়ে যান। হুম খাইছি তো
তুমি করবে তো চলে এসো, পরপর লাইনে দাঁড়াও।
হাবা হাবা
দেখো এই তো এ পেরেছে আবার। ওরে না কি স্টাইল খাওয়ার।
তো চারটে আবার খাওয়া দাওয়া। অত জোরে মারলে হবে না, ট্রেনিং নাই না তোরা।
এবার যারা পারে না তাদেরকে দুটো করে চান্স দেওয়া হবে, একবারও যারা পারে নাই।
না না ও সব হবে না।
দেখাই যাক। এই এ পেরেছে আবার একটা।
সামনে পাঁচটা লোক
একে আবার দুটো চান্স দেওয়া হবে, দুবার নেবে তুমি। আর একবার
আরেকদম
আমি পেয়ে যাচ্ছি।
পারলো না,
এখানে খাবে।
একেও দুটো চান্স দেওয়া হবে, একবার পারেনি,
অত জোরে মারলে হবে না রে।
আর একবার হলো না।
এই যে এমনি করলে হ্যাঁ
এই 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 এটা কি হচ্ছে? একে আবার দুটো চান্স দেওয়া হবে।
আমি এমনি দেখালাম।
হ্যাঁ হয়েছিল।
পাঁচটা
বেশি একটা বিস্কুট খেতে পারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা বিস্কুট খেয়ে নাও। তুই দুবার চান্স নিলে অনেকদিন পারোনি। কই দেখি, ওরে বারে বাবরে।
একটা পারলি না তাতে এমনি।
এ ওম পেয়েছিস?
পাঁচটা ধর ধর ছেড়ে দিতে পারলে কেন?
কেউ দুটো চান্স দেওয়া হবে কে, এ পারেনি।
ওম পেয়েছিস?
একে পারে না দিয়ে দিল।
বেশ, তুমি একটা খেয়ে যাও, তুমি একটা খেয়ে যাও, তুমি পারোনি যখন একটাও। এই এই এই, এটা চুরি, এরকম করলে হবে না।
অনেকক্ষণ পর পেয়েছে।
ও
আমি পাঁচশো মুক্ত হয়ে দিবি।
এ কয়টা খেয়েছি আচার?
সাতটা গেলাম, এখন মেলা আছে।
সারাদিন লাগবে।
আর দিল আমি সব ফেলে বসছি, আমি সামনে আমি আর সামনে মেরে দিয়েছিলে।
আমি আর ইসুর জয় দেখলাম।
ও আমি আবার গিয়ে একদিন করে দেখে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এসো, যে আসবে এসো, চলে এসো, লাইনে দাঁড়াও, চলে এসো।
আরে দিয়ে পাইনি।
ওই তো আবার পেরেছে। ও নো, আহা, সবাই আসছে এবার একে একে।
ধর বোতলটাকে, সেই দিয়ে আমার বোতলটাকে অশ্লীল মেরে দিতে পারে গেল।
পারেনি, পারেনি। এই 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 এইরকম করলে হবে না।
দেখা যেটা
হ্যাঁ, আমি একলা
দেখা যাক আমাদের এটা হাবা ভাই, সেই viral ভাই।
বাবা ভাই।
এই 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 এরকম করলে হবে না।
হ্যাঁ, ওই তো সেই লক দেখিয়ে দিয়েছি তো তোকে।
হয়েছে হয়েছে, এই একটা খেতে হবে।
ও করছি,
এরকম করলে হবে না কিন্তু, চিটিং করলে হবে না।
ও করছি, ও করছি।
হয়নি। এই
হ্যাঁ,
যা শালা খেয়ে পালিয়েছি খাবা ভাই।
চিকেন পাবি না।
কি বললে?
ওদের দুজন এসেছিল, মানে ওরা দুজন খেললে পারুক না পারুক দুটো খেয়ে যাবে, সেই মুডি এসেছিল, তারা খেয়ে চলে গেছে।
তোমার খালি ম্যান গেলে মরছি।
পাঁচটা।
শালা রে
আমি খেলে
ঘুমটা হয়েছে ঠিক আছে।
হুম
তুই যা।
তোর আগে আছি বে, তোর আগে আছি।
আমার পেছনে আছে। আমার পেছনে আছে। এই সাইড পর আমরা পেছনে আছে।
অত জোরে দিলে না হবে না, সর সর।
এনে দেখ পেয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু পারলো না। দেখি আমি পাই নাকি।
পেয়ে গেছি একটা বিস্কুট।
এখানে একটা চান্স দেওয়া যাবে। আরেকবার এসো তুমি, অনেকবার পাওনি তুমি।
এই আরেকবার এসে তুমি মাসের মুখে দেখেছো,
আমি তো পাই নাই krishna বাবু।
বের, একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও।
একটা নিয়ে যাও।
একটু নিস না
এবার যা ফিরে তো পাওয়া হবে না।
এবার সবাই একটা খাবে।
ওইসব হবে না।
তুমি, একটা নিয়ে যাও, নিয়ে যাও, একটা নিয়ে যাও। ও পাচ্ছেন অনেকক্ষণ ধরে।
আমি পাই নাই।
হ্যাঁ,
আমি পেয়ে গেলাম।
যে পাবে তাকেই দেওয়া যাবে। এটা চিটিং করছে বলে সই না হলে বিস্কুটের থালাটা
এবার পাগলা হয়ে গেছে।
ছটা ছটা করে পাঁচটা ছটা পারিনি।
রাখবে।
হয়নি তো, হলেই পেয়ে যাবে।
পাগল হয়ে গেছে।
হয়েছে, হয়েছে, এ নাও একটা নাও।
আরে বিস্কুট খাওয়া বড় হলো।
একে দেওয়া হলো একটা। খেলাটা এখনই শেষ করা হলো খেলাটা। এবার এরা কিছু বলবে
বন্ধুরা, ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং প্রতিদিন দেখতে ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
বলে দিল, সেই জন্য একে একটা বিস্কুট দেওয়া হলো, সুন্দরভাবে বললে বলে। এবার আমি একটা খাবো।
আমরা
আমাকে দাও।
আমরা তো আর বানা পাবা না। এই আদা দে।